আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দূরে কাছে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যার ভিডিওটি দেখছেন, আমার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সম্পূর্ণ এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাঝে কেউ অমনোযোগী হবেন না। ভিডিওতে একটি লাইক দেওয়ার প্রয়োজন মনে করলে এখনই ভিডিওতে একটি লাইক করে দিতে পারেন। আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরা অনেকেই স্বপ্নে দেখি, ঘুমের মাঝে অনেকেই আমরা স্বপ্ন দেখি। তো এই স্বপ্ন অনেক সময় সত্য হয়, অনেক সময় সত্য হয় না। তো এই স্বপ্নের মধ্যে যদি আপনারা সূরা মুলক দেখেন তাহলে এর ব্যাখ্যা কি হবে, আজকের এই ভিডিওতে আপনাদেরকে এটাই বলে দিব যে যদি কোনো ব্যক্তি সূরা মুলক পড়তে অথবা অন্যকে পড়তে দেখে তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাটি কি হবে, আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। তো স্বপ্ন হলো দুই প্রকার, একটা হলো শয়তানের পক্ষ থেকে হয়, আরেকটা হলো আল্লাহর পক্ষ থেকে হয়। যে স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে হয় সেটা হলো ভালো, আর যেটা শয়তানের পক্ষ থেকে হয় সেটা হলো খারাপ। আরেকটা হলো কল্পনা, আমরা দিনে যা করেছি, আমাদের কর্মব্যস্ততার মধ্যে যেভাবে কেটেছে, এই কর্ম ব্যস্ততায় আমাদের স্বপ্নের মধ্যে আমরা দেখতে পাই। এটা হলো আরেক প্রকার। তাহলে স্বপ্ন মোট হলো তিন প্রকার, একটা হলো আল্লাহ প্রদত্ত স্বপ্ন, আরেকটা হলো শয়তানের পক্ষ থেকে আসে, আরেকটা হলো কল্পনা। তো যেটা আল্লাহর পক্ষ থেকে আসে সেটা হলো সত্য। আর এই সত্য স্বপ্নের মধ্যে যদি আপনি সূরা মুলক পড়তে দেখেন তাহলে এর ব্যাখ্যা হলো আপনার ধন সম্পদ বৃদ্ধি পাবে। আপনি যদি গরিব হয়ে থাকেন আর আপনি যদি এই স্বপ্ন দেখেন যে সূরা মুলক আপনি স্বপ্নের মধ্যে সুন্দরভাবে তেলাওয়াত করতেছেন, আল্লাহর কালাম সূরা মুলক, এই সূরাটা আপনি তেলাওয়াত করতেছেন, পড়তেছেন, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হলো আপনার ধন সম্পদ বৃদ্ধি পাবে, আপনার অনেক ধন সম্পদ হবে, আপনি বড়লোক হবেন, ধনী হয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, খুব ভালো একটি স্বপ্ন যদি আপনারা সূরা মুলক দেখেন তাহলে। আর যদি কেউ সূরা মুলক পড়তে দেখে তাহলে তার পরকালের জীবন হবে ভালো, অর্থাৎ সে জান্নাতি হবে, এরকম একটি আলামত বহন করে। তাহলে সে জান্নাতি হবে, পরকালে সুখময় জীবন পাবে এবং দুনিয়াতে সে ধনী হবে। তো সূরা মুলকের ব্যাখ্যা হলো এটাই, সে দুনিয়াতে ধন সম্পদ তার বৃদ্ধি পাবে আর সে ধনী হয়ে যাবে, আর পরকালে সে মুক্তি পেয়ে যাবে, অর্থাৎ সে জান্নাতি হতে পারবে। তো প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আশা করি আজকের এই স্বপ্নের ব্যাখ্যা আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনারা স্বপ্নের মধ্যে সূরা মুলক পড়তে দেখেন তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হলো আপনারা অনেক সম্পদশালী হয়ে যাবেন, ধনী হবেন, আর আরেকটি ব্যাখ্যা হলো আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালে মুক্তি দান করবেন, অর্থাৎ আপনাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যদি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন ইনশাআল্লাহ। তো আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।